প্রিয় ভিউয়ার্স, Creative Tips বিডির রিসেলিং করে ইনকামের পার্ট টুতে আপনাদের সবাইকে স্বাগতম। গত পর্বে আমরা দেখেছিলাম কিভাবে কনফিডেন্স রিসেলার বিডিতে অ্যাকাউন্ট খুলতে হয়। আজকে আমরা দেখব কনফিডেন্স রিসেলার বিডির ফিচারগুলো। আমরা এখন রয়েছি কনফিডেন্স রিসেলার বিডির হোম পেজে। এই হোম পেজ থেকেই আমরা খুঁজে পাবো কনফিডেন্স রিসেলার বিডির সকল ফিচার। চলুন আমরা প্রথমেই দেখে নেই হোম পেজে কি কি রয়েছে। হোম পেজে আমরা উপরের ডান দিকে দেখতে পারবো আমাদের অ্যাকাউন্টের ব্যালেন্স, আর বাঁ দিকে রয়েছে একটি মেনু। এখানে রয়েছে বেশ কিছু ফিচার। তারপর রয়েছে সোশ্যাল আইকন। এখান থেকে আমরা কনফিডেন্স রিসেলার বিডির সোশ্যাল মিডিয়া ঘুরে দেখতে পারবো। তারপর রয়েছে notice board. কনফিডেন্স reseller B D কর্তৃক কোনো ঘোষণা দেওয়ার থাকলে ওনারা এখানে দিয়ে দিবে। আপনারা সবাই এই নোটিশ বোর্ড নিয়মিত চেক করবেন, তা না হলে মিস করে যেতে পারেন অনেক কিছু। তারপর রয়েছে বেশ কিছু ফিচার। আমরা এখন এক এক করে দেখে নিব এই ফিচারগুলো। প্রথমে আমরা দেখব রিসেলিং প্রোডাক্ট। রিসেলিং প্রোডাক্টে ক্লিক করার পর চলে আসলো কনফিডেন্স রিসেলার বিডির সকল প্রোডাক্ট ক্যাটাগরি। এখানে ক্যাটাগরি করে সকল প্রোডাক্ট রাখা রয়েছে। এই ক্যাটাগরিতে ক্লিক করলে চলে আসবে ওই ক্যাটাগরিতে থাকা সকল প্রোডাক্ট। আপনি এখান থেকে সকল প্রোডাক্ট দেখতে পারবেন। আপনি চাইলে প্রোডাক্ট অর্ডারও করতে পারবেন এখান থেকেই, এবং প্রোডাক্টের তথ্য কপি করে পেস্ট করতে পারবেন আপনার ফেসবুক পেজ অথবা ওয়েবসাইটে। ছবি ডাউনলোড করতে পারবেন এবং কপি করতে পারবেন ডেসক্রিপশন, এবং ফেভারিটও করে রাখতে পারবেন প্রোডাক্টটি পরবর্তীতে খুব সহজেই খুঁজে পেতে। চলুন আমরা দেখে নেই কিভাবে অর্ডার করব। অর্ডার করার জন্য আমি অর্ডার ডিটেলস পূরণ করলাম। বিক্রয় মূল্য দেওয়ার সাথে সাথে চলে এলো আমার প্রফিট কত হবে সেটা। আমরা অর্ডার করুন বাটনে ক্লিক করলাম। এবার পরবর্তী ধাপ, এবার কুরিয়ার সিলেক্ট করলাম। আমাদের কাস্টমারের সকল তথ্য পূরণ করলাম এবং যদি কাস্টমার আপনাকে অগ্রিম ডেলিভারি চার্জ দিয়ে থাকে তাহলে অবশ্যই ডেলিভারি চার্জ নিয়েছেন কিনা এটি সিলেক্ট করে ডেলিভারি চার্জ দিয়ে দিবেন। এবং এখানে দেখা যাচ্ছে বিক্রয়ের হিসাব। এখানে চট করেই দেখে নিতে পারবেন হিসাবগুলো। এখন আমি অর্ডার করুন বাটনে ক্লিক করলাম। আমার অর্ডারটি সম্পূর্ণ হয়ে গেল। আমরা দেখে নিতে পারবো অর্ডারের হিস্ট্রি, স্ট্যাটাস এবং বিস্তারিত। এবং আমরা চাইলে কোনো অর্ডার ক্যান্সেলও করে দিতে পারি। কোনো অর্ডার ক্যান্সেল করতে অবশ্যই তা অ্যাডমিন অ্যাপ্রুভ করার আগেই করতে হবে। একবার অ্যাডমিন অ্যাপ্রুভ করে ফেললে আমরা আর ক্যান্সেল করতে পারবো না। এবং আমরা এখানে পেয়ে যাব অর্ডারের ইনভয়েস, যা সম্পূর্ণ আমাদের নামে তৈরি। ইনভয়েসের মধ্যে কনফিডেন্স রিসেলার বিডির কোনো তথ্য, নাম বা লোগো কোনো কিছুই নেই। সুতরাং এটি আপনি সরাসরি আপনার কাস্টমারকে পাঠিয়ে দিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই টিউটোরিয়ালটি দেখে এখনও যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানান অথবা মেসেজ দিতে পারেন ঘাসফড়িং ফ্যাশনের ফেসবুক পেজে। আমরা পরবর্তী পর্বে দেখব বাকি ফিচারগুলো। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না Creative Tips বিডির এই চ্যানেলে, এবং অবশ্যই আমাদের দেখানো রেফার কোডটি ব্যবহার করুন, অন্যথায় আপনি মিস করে যাবেন স্পেশাল সাপোর্ট এবং নতুন নতুন আপডেটগুলো।